আমার ফেসবুক, ইউটিউব কিংবা টিকটকে ভিউ আসলেও দেখা যাচ্ছিল আমার ইনস্টাগ্রামে একদমই ভিউ আসতেছিল না। সো তখন আমি যেটা করলাম, আমি ইনস্টাগ্রামের জন্য একটি দুইটা সেটিং চেঞ্জ করলাম। চেঞ্জ করার পরে দেখলাম যে দেখুন আমার ভিডিওতে একটাতে অলরেডি 211K view already একটাতে চলে এসেছে এবং এর পরে দেখা গেল যে আগের ভিডিওগুলোতেও বেশ ভালো ভিউ আসতেছে, 93,000, 12,000। সো কিভাবে এই সেটিংসটা করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে ইনস্টাগ্রাম ইউজার যারা আছেন তাদের অনেক কাজ আসবে। ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, আশা করি সবাই অনেক কাজ আসবে। পাশাপাশি আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যা আপনার অনেক কাজ দেবে। So let's check it out.
প্রথম আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাবেন, এডিট প্রোফাইল আছে সেখানে ক্লিক করবেন, নিচে চলে যাবেন, গিয়ে দেখবেন ক্যাটাগরি নামের একটি অপশন লেখা আছে, সেই ক্যাটাগরিতে আপনাকে ক্লিক করতে হবে এবং এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে ডিজিটাল ক্রিয়েটর। এটা সিলেক্ট করার পরে উপর থেকে যে ডিসপ্লে অন প্রোফাইল এটাকে অফ করে দিবেন এবং টিক চিহ্ন যেখানে আছে সেটাতে ক্লিক করে বের হয়ে যাবেন। ফার্স্ট কাজ শেষ। দ্বিতীয় কাজ হচ্ছে থ্রি লাইনে যেখানে আছে সেখানে ক্লিক করবেন, অ্যাকাউন্ট সেন্টার যেখানে আছে সেখানে ক্লিক করবেন। এরপরে দেখুন your information and permission, সেখানে ক্লিক করবেন এবং নিচে গিয়ে দেখুন সার্চ হিস্ট্রি আছে, সেখানে ক্লিক করবেন এবং ক্লিয়ার অল সার্চে ক্লিক করবেন। এরপরে সেখান থেকে আপনাকে অল টাইমে সিলেক্ট করে ক্লিয়ার অল সার্চে ক্লিক করে দিবেন। That's it. এই সেটিংসগুলো আমি করার পরে আমি দেখুন আমার ভিডিওতে বেশ ভিউ বেড়েছিল, দেখছেন ওই ভিডিও আপনিও চাইলে এভাবে সেট করতে পারেন।